আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনাদের মাঝে আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও টপিককে আপনারা বুঝতেই পারছেন। তো Neha canvas-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আমি কিছু মার্কেটে গিয়েছিলাম, কিছু আমার কেনাকাটা যেগুলো আমার কাস্টমারের জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি আমি, যেগুলো আমি বাড়িতে নিজে তৈরি করে বিক্রি করি। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থান। তো এই থানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন, প্রথমে কিছু কুর্তির ফ্রন্ট ডিজাইনের যে নেটগুলো হয়, লেস, এগুলোকে লেস বলে, আপনারা জানেন হয়তো অনেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি নিয়ে এসেছি 5টা। এই যে দেখুন, এগুলো কিন্তু সেম দুটো কালার, দুটো এক ডিজাইন, এটা আলাদা ডিজাইন, এটাও আলাদা ডিজাইন, এটাও আলাদা ডিজাইন। তো এভাবে 5টা আমি নিয়ে এসেছি। তো এগুলোর রেট আমি এই ভিডিওতে বলবো না, কেননা আমার কাস্টমার অনেকেই ভিডিওগুলো দেখেন, তো একটু অসুবিধা হবে, সেই জন্য আমি রেটটা বলছি না। তো চলুন এটা আমি সাইডে রেখে আপনাদের অন্যগুলো দেখাই। এগুলো প্রথমেই সাইড করে দিই, তারপরে দেখাচ্ছি। তো এই দেখুন, এটা মোমবাটিকের উপরে, এটা কিন্তু একটা থান। এগুলোতে নাইটিও বানানো যাবে, প্লাস হচ্ছে বাচ্চাদের ফ্রক, বড়দের কুর্তি, আপনি যেটা বানাবেন আপনার ইচ্ছা, আপনি এগুলো ইউজ করতে পারেন যেভাবে আপনার ইচ্ছা। তো এগুলোর লেন্থ আছে হচ্ছে 3.5 মিটার করে। তো আরামসে একটা কুর্তি কিন্তু দুটো কুর্তি হয়ে যাবে, যদি খুব হেলদি না হয় তাহলে কিন্তু দুটো হয়ে যাবে। আর যদি আপনি নাইটি বানান তাহলে 42-45 সাইজ যাদের লাগে তারা এর হয়ে যাবে, এবং 56 ঝুলের হয়ে যাবে, 60 ঝুলেরও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটাও দুটো কালার নিয়েছি। তো এরপরে দেখা এটা কিন্তু প্লেন প্রিন্টের উপরে, ঠিক আছে? এটা আছে আমার, আমি নিয়েছি 5 মিটার। এই যে এগুলো কিন্তু আপনি কুর্তি, চুড়িদার, প্লাজো, আপনার যা ইচ্ছা আপনি বানাতে পারেন। প্রিন্টটা কিন্তু খুব অসাধারণ প্রিন্ট। আর এই যে আরেকটা সুন্দর একটা জিনিস আপনাদের দেখায়, এই যে দেখুন, এই লেসটা আমি এর উপরে রেখে দিলাম, কতটা গ্লেস আসছে দেখুন। যখন এইগুলো লাগিয়ে আপনি কুর্তি এরকম বানাবেন, খুবই সুন্দর লাগবে, অসাধারণ একটা লুক আসবে। তো এই ধরনের যদি কেউ আমাদের নদিয়া জেলার ভিতরে যদি কেউ নিতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আমার ইমেল আইডিতে মেল করতে পারেন। তো এটা দেখানো হয়ে গেল। যেহেতু আমি দামগুলো বলতে পারছি না এখানে, তো সেই জন্য দুঃখিত। যেহেতু এটা মানে আমার অনেক কাস্টমাররা দেখে আর কি, তো সেই জন্য এগুলো না বলাই ভালো। তো চলুন এটা সাইড করি। আর এই যে দেখুন, এটা কিন্তু কাপড়টা আপনাদের বলি, এটা হচ্ছে ক্র্যাপের ফ্যাব্রিক, ঠিক আছে। এটাতে ম্যাক্সিমাম প্লাজো, কুর্তি, আনারকলি, এগুলো লং, এগুলো বানানো যায়, ঠিক আছে। এগুলো ফ্লোরাল প্রিন্ট। তো এই যে দেখুন, এটা আছে আমার 5 মিটার। তো এরপর ফেব্রিকটা আপনাদের দেখাই, এটা হচ্ছে সেটিনের ফেব্রিক। তো এরপরে দেখাচ্ছে এটা হচ্ছে স্যাটিনের কাপড়। যদি নেটের কোনো কিছু বানানো হয় তাহলে এই কাপড়টা কিন্তু খুবই বেশি কাজে লাগে, এটাই ভালো হয়, লাইলিনের থেকেও কিন্তু বেশি ভালো হয়। তো এটা আছে 5 মিটার। এরপরে দেখাচ্ছি এই প্রিন্টটা। এখন কিন্তু মার্কেটে এই প্রিন্টের উপরে প্রচুর নাইটি বার হয়েছে, তো সেই জন্যই এটা নিয়ে এসেছি। আর এটার আমার অর্ডার পেয়েছি বাচ্চাদের চুড়িদার বানানোর জন্য, প্লাজো সেট বানানোর জন্য এটা আমি অর্ডার পেয়েছি। তো এটা আছে আমার 4 মিটার। এটা যদি এইরকম থান নাইটির জন্য আছে, এটাতে নাইটিও তৈরি হবে, কিন্তু এটা পিওর সুতি না, এটা হালকা একটু ভয়েল, মানে ভয়েল সুতি যেটা সেটা, এটা কিন্তু খুবই সফট, কিন্তু খুবই সফট। তো এটা একটা গেল। এরপরে এই যে এটা লাইলেন, এটা কি আর দেখাবো, তাই না, এগুলো আপনারা তো সবাই জানেন। তো এটা আমি নিয়ে এসেছি, এই জন্য নিয়েছি। এই যে দেখুন, হাকুবার একটা থান আমি এনেছি। এই যে দেখুন, এটা কিন্তু অনেকে এগুলো দিয়ে কুর্তি বানায়, বাট এটা অ্যাকচুয়ালি প্লাজোর জন্য বেশি চলে আর কি। মার্কেটে এ ধরনের প্লাজো প্রচুর পাওয়া যায়। তো এইটা যেহেতু ভীষণই পাতলা, মানে থিন আর কি, তো সেজন্যে যদি প্লাজো বানায় এই কাপড় লাইলিনটা যদি লাগায় তাহলে একটু বেশি ভালো লাগবে, যেহেতু এটা ভীষণই থিন। তো সেক্ষেত্রে পরাটা খুব একটু অন্য ধরনের কেমন একটা দেখায়, তো সেই জন্য অনেকে লাগায়, অনেকে লাগায় না। বাট মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলো লাগানো থাকে না, এগুলো সিঙ্গেল বানাই, বাট আমি এটা বানাবো তো নিয়ে এসেছি। এটা আছে আমার 3 মিটার, ঠিক আছে। এটা একটা প্লাজো বানানোর পরেও কিন্তু আমার হাফ মিটার কাপড় এটা থাকবে, যেহেতু প্লাজোর জন্য 2.5 মিটার কাপড়ে ম্যাক্সিমাম 2 মিটারে হয়ে যায়। যারা একটু পাতলা এবং যারা একটু হেলদি তাদের জন্য কিন্তু 2.5 মিটার এরকমই লাগে, 2.5 মিটার। তো এটা গেল। এরপরে এই যে প্রথমে যেটা দেখিয়েছিলাম আপনাদের বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের উপরে এটা আর একটা অরেঞ্জ কালারের মধ্যে, এটাও কিন্তু আমার আছে 3.5 মিটার। এগুলো তো নাইটি কিন্তু শার্ট ঝোলা নাইটিও বানানো যাবে, এবং আপনার ইচ্ছা আপনি যেটা বানাবেন সেটাই কিন্তু বানানো যাবে। বাট নাইটি বানালে শার্ট ঝোল যাদের তাদেরও হবে, এবং যাদের ছাপানো ঝোল লাগে তাদেরও হবে, এবং যাদের 40 বডি তাদের জন্য এটা হবে, 42-45 বডিও কিন্তু হবে। এই যে এরপরে দেখা আর একটা, এটা হচ্ছে ব্লু কালার, এটাও একটা থান, এটা কিন্তু এগুলো 3 মিটারের করে, 3 মিটার করে আমি নিয়েছি, ঠিক আছে। আমি নাইটির জন্য নিয়েছি আর কি, তো সেই জন্য 3 মিটার নিয়েছি। তো এটা আর এটা দেখুন, এই যে সেম ডিজাইন বাট কালার আলাদা, এটা ব্লু এটা ব্ল্যাক। এরপরে একটা দেখাই, এই যে দেখুন এটা কিন্তু খড়িমাটি প্রিন্টের উপর, এগুলো কিন্তু খড়িমাটির কাজ করা। তো এটাও আছে আমার 2.5 মিটার। এই দেখুন এটা কিন্তু খুবই ভালো লাগছে আর কি। এটাও আমি নাইটির জন্য নিয়েছি। এরপরে দেখো একটা নেটের ফ্যাব্রিক, এই যে দেখুন আমার চ্যানেলে কিন্তু সেম ফ্যাব্রিকের উপরে বেগনি কালার, यानी कि না সরি ওটা ওয়াইন কালার অ্যাকচুয়ালি, ওটা বেগনি না ওয়াইন কালার। তো ওই কালারের আমার সেম একটা বেবি ফ্রক এবং একটা আনারকলি বড়দের ফ্রক ভিডিও আপলোড হয়েছে, যেটা আমি সেম ম্যাচিং করে বানিয়েছি। তো ওটা বানিয়েছিলাম আমার মেয়ের জন্য এবং আমার দিদির মেয়ের জন্য, ঠিক আছে। এগুলো কিন্তু পায়জামা মানে পাটিয়ালা প্লাজো এর জন্য, এবং আপনি চাইলে যে নেটের ফ্যাব্রিকের উপরে নেটের যে কাপড়গুলো, যেমন কি এই ধরনের কাপড়গুলো, এগুলো কালার ম্যাচিং করে এর সঙ্গে ভিতরের মানে ইনার পার্টে লাগানো যায়। এটা অ্যাকচুয়ালি লাইলিনের কাজ করে। তো এটা আমি নিয়েছি 2.5 মিটার। এটা যেহেতু আমি বেশি পাইনি আর আমার বেশি দরকার নেই একটা ফ্রকের জন্য ব্যাস, তো সেই জন্য আমি এটা অল্প নিয়েছি, 2.5 মিটার নিয়েছি।
তো এরপর আরেকটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। এটাও কিন্তু আমি বেশি পাইনি আর কি, আমার খুবই পছন্দ হয়েছে সেই জন্য আমি এটা নিয়েছি, ঠিক আছে। এটা কিন্তু 1 মিটারের একটু বেশি আছে। তো এই যে এটাও কিন্তু ভীষণই ভালো লাগছে আমার, এটার জন্য আমার মেয়ের জন্য আর কি আমি ফ্রক বানাবো, তো সেই জন্য আমার খুব পছন্দ, তাই নিয়েছি। আর অ্যাকচুয়ালি কাপড়টা হচ্ছে খুবই সফট, খুবই সফট। কালার জানি না এর ফেড হবে কিনা জানি না, বাট পছন্দ হয়েছে তাই নিয়েছি সফটের কারণে। যেহেতু আমার মেয়ে মানে জর্জেট টাইপের কিংবা সিল্ক টাইপের ওইসব কাপড়গুলো মানে জামাগুলো পরতে চায় না, এই ধরনের সুতি সফটের কিছু হলেও কোনো কিছু বলে না, পরে আর কি। তো সেজন্য আমি এটা নিয়েছি। তো এটা সাইডে করি। আর এই যে বাকিগুলো, এটা একটা পার্পল কালারের উপর নিয়েছি, এগুলো কিন্তু আমার কাস্টমারের জন্য। এটাও আমি বেশি পাইনি, এটা অল্প পেয়েছি, বাট এইটাই যতটুকু কাজ হবে আর বাকি আবার নিয়ে আসবো এরকম। এটাও আছে 1 মিটার। এগুলো কিন্তু বাচ্চাদের ফ্রকের জন্য 1 মিটার কাপড় আরামসে, যদি সিম্পল ফ্রক হয় দুটো ফ্রক হবে, আর যদি সিম্পল না করে যদি একটু বেশি ঘের দিয়ে করতে চায় তাহলে কিন্তু একটাই হবে। আর যদি 3 থেকে 4 বছর বাচ্চাদের হয় তাহলে কিন্তু এটা পায়জামা এবং কুর্তি দুটোই সেম সেট হয়ে যাবে। তো এটা একটা গেল। তো এরপরে এই যে দেখুন আর একটা কাপড় নিয়েছি, এটা কিন্তু আমি টুকরোতে পেয়েছি, আমি গোটা পাইনি। তো এটা আমি টুকরোতে পেয়েছি, বাট আমি প্রিন্টটা ভালো লেগেছে তাই আমি নিলাম আর কি। এটা কিন্তু ঘটি প্যান্ট কিংবা বাচ্চাদের ফ্রক, নিমা এগুলো তৈরি হতে পারে, করা যেতে পারে, তো সেই জন্য এগুলো নিয়েছি। তো এরপর কিছু লেস নিয়েছি, লেস দেখাবো। তো এরপরে কিছু লেস নিয়েছি, লেসগুলো দেখাবো। এই যে দেখুন, এগুলো আমি প্লাজোর জন্য নিয়েছি এবং কামিজের এই যে হাতের কাছে মুহুরিতে কিছু ডিজাইন করব তাই নিয়েছি। আর একটা এটা নিয়েছি একটু চওড়া। এগুলো আমি খুচরো নিয়েছি মিটার হিসাবে। তো এটাও 10 মিটার আছে, এটা 8 মিটার আছে, এটা বেশি ছিল না আর কি। তারপরে এই যে গোল্ডেন কালারের এগুলো নিয়েছি, একটা পুরো ফাইল নিয়েছি। তারপরে এই গোল্ডেন কালারের এটা প্লেনগুলো নিয়েছি সিম্পলের মধ্যে।
আর কিছু রাবার, এগুলো ফ্রকের ডিজাইনের জন্য। আর এই যে প্যান্টের ডিজাইনের জন্য এগুলো। এবং নিয়েছি প্রচুর বোতাম আর কি, এগুলো চাপ, এগুলো কালারের মধ্যে বোতাম, আর এগুলো চেন টুকিটাকি আর সুতো যেগুলো আমার ম্যাচিংয়ের দরকার সেগুলো। আর এ ধরনের ফলস দড়ি নিয়েছি একটাই নিয়েছি, বাচ্চার ফ্রকে লাগাবো আর কি, সেই জন্য। তো এগুলো সাইডে রেখে দিই, আরও কিছু নিয়েছি সেগুলো দেখাচ্ছি। এই যে ওয়াইন কালারের ওই যে নেটের কাপড়টা, এবং কিছু এই লেসগুলো, আর পাইপিংয়ের জন্য গোল্ডেন কালারের লাইলেন, আর এগুলো হচ্ছে পেস্টিং পেপার। এই যে পাইপিংয়ের দড়ি, এবং এই যে এটা হচ্ছে প্লাজোতে লাগানোর জন্য প্লাস্টিক, আর এই যে দুটো লটকন, আর এগুলো চেন আর কি, ব্যাস। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনার কোন জিনিসটা বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন এ ধরনের ভিডিও পেতে, টেলার্সের যাবতীয় ভিডিও পেতে। তো যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমার প্রোফাইলে যাবেন এবং আমার ইমেল আইডিতে মেল করতে পারেন। এই যে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে আপনারা কমেন্টে অবশ্যই জানতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।